বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা যুবদলের উদ্যোগে পথচারী ও মেহনতি মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ বিকেলে পাহাড়তলী বাজারের প্রধান সড়কের পাশে পাঁচ শতাধিক মানুষের মাঝে ইফতার সামগ্রীগুলো বিতরণ করা হয়। পাহাড়তলী থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজুর সভাপতিত্বে সঞ্চালনায় ছিলেন থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন মিলন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, বিশেষ অতিথি নগর যুবদলের সহসভাপতি নূর আহমদ গুড্ডু, নগর যুবদলের সহসভাপতি এ কে এম ফজলুল হক সুমন, সহসভাপতি এম এ রাজ্জাক, আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সদস্য আজিজ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন ফরহাদ, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, থানা সদস্য Abu Salek, Dastagir Hossain, Riyad, M S H Ovi, Titas, Mahmudur Rahman Babu, Abu Taher, Nazrul, Ibrahim Ibu, Mohammad Kalu, Mohammad Yasin, Sharif, Imran, Rubel, Asif, Tushar, Bhola Sumon সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে কর্মীদের উদ্দেশ্যে দীপ্তি বলেন, জনগণের কাছে নেতা হওয়ার চেষ্টা করবেন না ভাই, ও বন্ধু হওয়ার চেষ্টা করবেন।
মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। সকলকে সজাগ থাকতে হবে। আল্লাহ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থতার জিন্দেগি দান করে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে যেন বাংলাদেশের নেতৃত্ব দান করে। আল্লাহর কাছে আজকে ইফতারের পূর্বক্ষণে দোয়া কামনা করে যারা এই সুন্দর আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ইমানি ইমানি চেতনা নিয়ে শক্তিশালী অবস্থান থেকে আমাদেরকে থাকতে হবে। আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় নাই। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, মানবিকতা দিয়ে, উদারতা দিয়ে, আমাদের ব্যবহার দিয়ে মানুষের অন্তরকে জয় করতে হবে। আমাদেরকে এলাকায় নেতা না হয়ে এলাকার মানুষের সন্তান হওয়ার চেষ্টা করতে হবে, এলাকার মানুষের ভাই হওয়ার।
কয়েকটি প্রোগ্রাম রয়েছে, কেন্দ্রীয় যুব দলের প্রেসিডেন্টের একটা প্রোগ্রাম রয়েছে, যার কারণে প্রোগ্রামটি আরো পরে হওয়ার কথা ছিল। আমরা দ্রুত প্রোগ্রামটি শেষ করতে হবে, আপনারা চালিয়ে যাবেন। এখন বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের মাধ্যমেই বাংলাদেশ বাংলাদেশ জাতীয় যুব দল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সহসভাপতি, জাতীয় যুব দল চট্টগ্রাম মহানগর শাখার বিপ্লবী সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের মাধ্যমে গণমানুষের অধিকার আদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর মোশাররফ হোসেন দ্বিতীয়।
আমি আসলে অত্যন্ত এই আমার আরো আমার কেন্দ্রীয় সভাপতি সহ একটা ইফতারের অনুষ্ঠান আছে। জিন্দাবাদ। আপনাদের অনুষ্ঠানটা।
এলাকার কৃতি সন্তান নুর আহমদ গুড্ডু ভাইকে বক্তব্য রাখার জন্য।
Aporuptv, Aparup.